আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। প্রতিনিয়ত মানে প্রতিদিনের মতো আবারও আরেকটা ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে ভিডিও টাইটেল এবং কি থাম্বনেল দেখলে বুঝবেন, দেখছেন হয়তো বুঝবেন যে কেন ভিডিওটি বানাইলাম। দেখুন, আমার সাইডে আমি ভিডিওতে একটা ফুটেজ দিয়ে রাখছি, স্ক্রিনশট করে রাখছি। বাংলাদেশ 1971 সালের যে এখনো পাওনা টাকা প্রায় 4 billion, not for million and not for little money and Bangladeshi money, $4 billion and 52 কোটি ডলার এখনো বাংলাদেশ পাকিস্তানের কাছে সে 1971 সালে পাওনা। সো তারা আজও পর্যন্ত বাংলাদেশের ওই যে পাওনা টাকাটা এখনো দিচ্ছে না, বা দিবে কিনা সন্দেহ আছে। দেখেন, বাংলাদেশের অবস্থান থেকে পাকিস্তানের অবস্থান খুবই খারাপ, শোচনীয়। তো কি করে আমাদের ডক্টর ইউনূস পাকিস্তানের সাথে ব্যবসায় জড়িত হতে যাচ্ছে? এক নম্বরে, পাকিস্তান কখনো আমাদের পূর্বের শত্রু, এটা যে কোনো দলের হোক, হয়তো কারোর জন্য সাপোর্টার হতে পারে, কারোর জন্য ইয়ে হতে পারে, কিন্তু এরা হলো জাতি শত্রু হলো মানে সব দেশের জন্য। এরা মানে নিজেরটাই 16 আনা বোঝে। আর এদের দেশে যে নেতা কর্মী যত মানুষ আছে, এরা এক একজন এমপি মন্ত্রী হয়ে ওদের মানে টাকা ইনভেস্ট করে ওরা মানে টাকাগুলো নিয়ে কেউ বেলজিয়াম, কেউ অস্ট্রেলিয়া, কেউ আমেরিকা, কেউ ইউএসএ, কেউ আবুধাবি, বিভিন্ন জায়গায় এরা যায় সেটিং হয়ে রয়েছে। এদের মানে বাংলাদেশের, এদের পাকিস্তানকে নিয়ে এদের ভাবার কোনো বিষয় নেই। তো অনেকদিন মানে পাকিস্তানে তারা বিগত 17 বছর হাসিনার আমলে যদিও ওরা ঘা ঘেঁষতে পারেনি, এখন হাসিনা যাওয়ার পর থেকে মানে প্রায় বিভিন্ন টাইমে এরা বাংলাদেশে যাচ্ছে ব্যবসা নিয়ে, প্রতিনিয়ত ব্যবসা বাণিজ্যের ব্যাপারে কথা বলতে। সো এরা যে ব্যবসা বাণিজ্যের কথা বলে, আমার কথা হলো এরা আগের যে আমাদের পাওনা টাকাগুলা, ডলারগুলো এখনো দিচ্ছে না। নতুন করে এরা যে কি জড়াইতে আছে সেটা একমাত্র তাদের মনে জানে, কিন্তু আমাদের দেশের সরকারও জানবে না, আমাদের দেশের পাবলিকও জানবে না। এরা যখন 1971 সালের আগে ওরা যত ব্যবসা হতো বাংলাদেশ থেকে টাকা নিয়ে নিয়ে ওরা ওদের পাকিস্তানে নিয়ে ইনভলভ করতো, কিন্তু আমাদের দেশটাকে গরিব গরিব বানিয়ে রাখতে চাইছিল। যাই হোক, আমরা দেশটাকে আজাদ করে যতটুকু সম্ভব আমরা চেষ্টা করে এতটুকু আসার পরে এখন আবার যদি বাংলাদেশ পাকিস্তানে যদি ব্যবসার সাথে বা বাংলাদেশের ব্যবসায়িক খাতে যদি কোনো জোরালো আলাপ চলে বা কোনো সাইন সিগনেচার হয়, বন্দর দিয়ে দিছে, সমস্যা নাই, ওটা বিদেশিদের হাতে দিছে, এয়ারপোর্টও বিদেশিদের হাতে দিয়ে দেয়। তবে পাকিস্তানকে না, not for Pakistan. পাকিস্তানকে কেউ কখনো সাপোর্ট করবে না। পাকিস্তান কখনো মানুষের জন্য ভালো জনক হতে পারে না, ওরা অভিশপ্ত। যার যে দেশে যাবে, যে দেশে ব্যবসা নিয়ে কথা বলবে, ওই দেশের অভিশপ্ত জীবন হয়ে দাঁড়াবে। এখন আমাদের কিছু বলার নাই, ডক্টর ইউনূস কি করে উনি জানে। আসসালামু আলাইকুম।